জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেককে আন্তরিক জয়গুরু। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ সম্বন্ধে আলোচনা করা হবে। এই অধ্যায় ক্ষেত্র কি, ক্ষেত্রজ্ঞ কি, জ্ঞান কি, অজ্ঞানতাই বা কি, সেই সম্বন্ধে জানব এবং সেই সম্বন্ধেই আলোচনা করব। এই অধ্যায়ের প্রথমেই দেখি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, এই শরীরকে ক্ষেত্র বলা হয় এবং যিনি এই শরীরকে জানেন তত্ত্ববিদ জ্ঞানীগণ তাকে ক্ষেত্রজ্ঞ নামে অভিহিত করেন। তার মানে ক্ষেত্র হলো এই শরীর এবং এই শরীরকে যিনি জানেন, যিনি বা যারা জানেন তারাই হলেন ক্ষেত্রজ্ঞ। এই ক্ষেত্র কি বা কেমন এবং কিরূপ বিকার বিশিষ্ট হয়, কি কারণে এই বিকার হয় এবং সেই ক্ষেত্রজ্ঞ কেমন, তার কিরূপ প্রভাব, এই সব সংক্ষেপে আমার কাছে শোনো। শ্রীকৃষ্ণ আরও অর্জুনকে বললেন যে এই ক্ষেত্র কি বা কেমন এবং কিরূপ তাই সে বিকার বিশিষ্ট হয়, কি কারণে বিকার হয় এবং সেই ক্ষেত্রজ্ঞ কেমন, তার কিরূপ প্রভাব, সেই সবও তুমি আমার কাছে শোনো। এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের তত্ত্ব ঋষিগণ নানানভাবে বলেছেন। এই ক্ষেত্র কি এবং ক্ষেত্রজ্ঞই বা কি, এইটা জানতে হলে প্রথমে জ্ঞান কি এবং অজ্ঞান কি সেইটা জেনে নেওয়া প্রয়োজন। জ্ঞান হচ্ছে কতকগুলি গুণের সমাহার। সেই গুণগুলো হলো নিজের মধ্যে শ্রেষ্ঠত্বের অভিমান না করা, অদাম্ভিকতা, কোনোভাবে কোনো প্রাণীকে কষ্ট না দেওয়া, ক্ষমা, মন ও বাক্যে সরলতা, শ্রদ্ধা ভক্তি সহকারে গুরু সেবা করা, বাহ্যিক এবং অন্তরের শুদ্ধতা বজায় রাখা, আত্মসংযম, ধৈর্য। এই বিভিন্ন গুণের সমাহারকে বলা হয় জ্ঞান। এই গুণের মধ্যে আরও কিছু গুণ আছে, জ্ঞানের মধ্যে আরও কিছু গুণ আছে, সেগুলো হলো ইহলোক ও পরলোকের সর্বপ্রকার ভোগে অনাসক্তি, নিরহংকারিতা, জন্ম মৃত্যু জরা ও ব্যাধিরূপ দুঃখে পুনঃ পুনঃ দোষ দর্শন করা। এই গুণের মধ্যে আরও আছে কি না, ইহলোক ও পরলোকে সর্বপ্রকার ভোগে অনাসক্তি।
যত রকম ভোগ হতে পারে ইহলোকে এবং পরলোকে, সেই সমস্ত ভোগের প্রতি অনাসক্তি, নিরহংকারিতা, কোনো রকম অহংকার থাকবে না এবং জন্ম মৃত্যু জরা ব্যাধিরূপ দুঃখে পুনঃ পুনঃ দোষ দর্শন করা, এইগুলো এই গুণের মধ্যে পড়ে। স্ত্রী পুত্র গৃহ ও ধনাদিতে অনাসক্তি, মমত্ব শূন্য এবং প্রিয় ও অপ্রিয় প্রাপ্তিতে সর্বদা চিত্তের সমভাব থাকা। গুণের মধ্যে আরও একটি গুণ হচ্ছে স্ত্রী পুত্র গৃহ ও ধনাদিতে অনাসক্তি। স্ত্রী পুত্র গৃহ তো থাকবেই, আমরা তো সকলেই গৃহেই বাস করি, কিন্তু গৃহ থাকলেও গৃহের মানুষদের প্রতি, স্ত্রী পুত্রদের প্রতি এবং যা ধন আছে সেই ধন সম্পত্তির প্রতি অনাসক্তি, মমত্ব শূন্য থাকতে পারে, তারা কাজে লাগতে পারে, কিন্তু তার প্রতি কোনো বিশেষ টান থাকবে না, অনাসক্তি থাকবে, কোনো অ্যাটাচমেন্ট থাকবে না। প্রিয় অপ্রিয় প্রাপ্তিতে সর্বদাই চিত্তের সমভাব থাকা। প্রিয় প্রাপ্তিতেও যেই মনের যেই ভাব থাকবে, অপ্রিয় প্রাপ্তিতেও সেই একই ভাব থাকবে মনের মধ্যে। আমাতে অনন্য যোগসহ অব্যভিচারিণী ভক্তি, নির্জন বাস ও পবিত্র স্থানে থাকার স্বভাব ও বিষয়াসক্ত লোকের সংসর্গ ত্যাগ। এই গুণের মধ্যে আরও কয়েকটি হলো আমাতে অনন্য যোগসহ অব্যভিচারিণী ভক্তি। অব্যভিচারিণী ভক্তি কি? মানে একমাত্র সর্বশক্তিমান পরমেশ্বরকে নিজের স্বামী মেনে স্বার্থপরতা ও অহংকার ত্যাগপূর্বক শ্রদ্ধা ও ভাবযুক্ত হয়ে পরম ভক্তি সহকারে ভগবানের নিরন্তর চিন্তা করাকে অব্যভিচারিণী ভক্তি বলা হয়। তাহলে অব্যভিচারিণী ভক্তি কি? আরেকবার বলছি, একমাত্র সর্বশক্তিমান পরমেশ্বরকে নিজের স্বামী মেনে স্বার্থপরতা ও অহংকার ত্যাগপূর্বক শ্রদ্ধা ও ভাবযুক্ত হয়ে পরম ভক্তি সহকারে ভগবানের নিরন্তর চিন্তা করাকে অব্যভিচারিণী ভক্তি বলা হয়। আমাতে ওই রকম অব্যভিচারিণী ভক্তি থাকবে। শ্রীকৃষ্ণ বললেন, আমাতে অনন্য ভক্তিসহ অব্যভিচারিণী ভক্তি, নির্জন বাস, পবিত্র স্থানে থাকার স্বভাব ও বিষয়াসক্ত লোকের সংসর্গ ত্যাগ, অধ্যাত্ম জ্ঞানে নিত্য স্থিতি, তত্ত্বজ্ঞানের অর্থরূপে একমাত্র পরমেশ্বরকে সর্বত্র দর্শন করা, এইগুলোই হলো জ্ঞান এবং এর বিপরীতকে বলা হয় অজ্ঞান। তাহলে অধ্যাত্ম জ্ঞানে নিত্যস্থিতি, অধ্যাত্ম জ্ঞানেই যেন সব সময় স্থিতি থাকে এবং তত্ত্বজ্ঞানের অর্থরূপে একমাত্র পরমেশ্বরকেই সর্বত্র দর্শন করা। একটা বাংলায় একটা কথা আছে, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, সর্বত্রই পরমেশ্বরকে দর্শন করা। এইগুলোই হলো জ্ঞান এবং এই জ্ঞানের অনুপস্থিতিই হচ্ছে অজ্ঞান। এইগুলোই হলো জ্ঞান এবং এর বিপরীতকে বলা হয় অজ্ঞান। যা জ্ঞাতব্য এবং যা জেনে মানুষ পরম আনন্দ লাভ করে তা সবিশেষ তোমাকে বলবো। শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও বললেন, যা জ্ঞাতব্য মানে যা জানার দরকার এবং যা জেনে মানুষ পরম আনন্দ লাভ করে তা সবিশেষ তোমাকে বলবো। সেই অনাদি পরম ব্রহ্ম সত নয়, অসত নয়। এই অনাদি পরম ব্রহ্ম কেমন? তিনি সত নন, অসত নন। তার সর্বদিকে হস্ত, পদ, চক্ষু ও মস্তক, মুখ ও কান, সর্বত্রই তার হস্ত দেখা যায়, পদ দেখা যায়, চক্ষু দেখা যায়, মস্তক দেখা যায়, মুখ ও কান দেখা যায়। কেন না কারণ তিনি সমগ্র জগৎকে ব্যাপ্ত করে বিরাজিত আছেন। সর্বত্রই তাকে দেখা যায়, সর্বত্রই তার হস্ত, পদ, চক্ষু, মস্তক, মুখ ও কান দেখা যায়, কারণ তিনি সমগ্র জগৎকে ব্যাপ্ত করে বিরাজিত আছেন। তিনি সমস্ত ইন্দ্রিয়ের বিষয়সমূহের জ্ঞাতা হয়েও প্রকৃতপক্ষে সমস্ত ইন্দ্রিয়রহিত এবং অনাসক্ত হয়েও সকলের ধারক ও পোষক, নির্গুণ হয়েও সমস্ত গুণের ভোক্তা। তিনি সমস্ত ইন্দ্রিয়ের বিষয়সমূহের জ্ঞাতা, সমস্ত ইন্দ্রিয় সকলকে তিনি খুব ভালো করে জানেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি সমস্ত ইন্দ্রিয় রহিত, তার কোনো ইন্দ্রিয়ই তার প্রবল নয়। তাই প্রকৃতপক্ষে তিনি সমস্ত ইন্দ্রিয় রহিত এবং অনাসক্ত হয়েও কোন কারুর প্রতি বিশেষ কোনো আসক্তি ভাব তার নেই, অনাসক্ত তিনি। অনাসক্ত হয়েও সকলেরই ধারক, সকলকেই ধারণ করে আছেন এবং সকলকেই পোষণ দিচ্ছেন। নির্গুণ হয়েও সমস্ত গুণের ভোক্তা তিনি, নির্গুণ, সমস্ত গুণের সমাহার তার মধ্যে, সমস্ত গুণের আধার তিনি, এবং নির্গুণ হয়েও তাই তিনি সমস্ত গুণের ভোক্তা বা সমস্ত গুণের সমাহার তার মধ্যেই অবস্থিত। আজ এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।